ভিডিওটা কিছুদিন আগের। কিছুদিন আগে আমাদের বাড়িতে বেড়াতে এসেছিল আমার দাদা বৌদি, আর আমরা আজকে সবাই মিলে বেরিয়ে পড়েছি মালদা ওয়াটার পার্কে যাব। আগের দিন গেছিলাম আমরা আদিনা ইকো পার্কে, আর আজ বেরিয়ে গেছি সকাল সকাল। ভিডিওটি একটু বড় হয়ে গেছে, তোমরা সকলে কষ্ট করে একটু দেখে নিও। আশা করছি তোমাদের সকলেরই ভালো লাগবে। এইখানে দেখো আমরা কিন্তু ওয়াটার পার্কের গেটে চলে এসেছি, আর গেটের বাইরে ছিল আখের রস, আর ওরা বলছিল আখের রস খাবে, তো বাচ্চা দুটোকে কিন্তু আমরা সবার প্রথমে আখের রস খাইয়ে আমরা এখন ভেতরের দিকে ঢুকছি। এবারে দিয়ে এই ওয়াটার পার্কে আসা আমার কিন্তু দুবার হবে, গত বছরও আমরা এসেছিলাম। ওয়াটার পার্কের ভেতরে ঢুকেই কিন্তু দাদা আর দিদি চলে গেছে টিকিট কাউন্টারে টিকিট কাটতে, আর এখানে আমরা গেট পাস হওয়ার সময় আমাদের ব্যাগটা চেকিং করছিল। আর এখানে দেখো আমরা কিন্তু বাচ্চা দুটোকে নিয়ে আমি আর বৌদি বসে রয়েছি, আর দাদা আর দিদি গেছিলো ড্রেসের জন্য যে কাউন্টারে টিকিট নিতে হয় সেটার জন্য। তারপরে এখানে আমরা সবাই মিলে কিন্তু নিজে নিজে ড্রেস নিয়ে নিয়েছি, যার যেরকম সাইজ লাগবে সেই রকম। এখানে কিন্তু ড্রেসের জন্য এক্সট্রা চার্জ দিতে হয়। আর একটা আমরা লকার নিয়ে নিয়েছিলাম, আমরা টোটালে গিয়েছিলাম 6 জন লোক, তো 6 জন আমরা একটা লকারই নিয়েছিলাম। আর এখানে বাচ্চা দুটোকে বাইরেই ড্রেস চেঞ্জ করিয়ে দিয়েছি। তারপরে আমরা ভেতর থেকে কিন্তু আমাদের যে জামা কাপড়গুলো ছিল ওগুলো লকারে রেখে চলে এসেছি এখানে। আর এখানে কিন্তু বাইরের ড্রেস অ্যালাউ করে না, তার জন্য এখান থেকে ড্রেস নিতে হয়। চলে এসেছি আমরা ভেতরের দিকে, আর এখানে এসেই কিন্তু অভিযান শুরু হয়ে গেছে। তবে আজকের এই অভিযানের নাম কি দেবো আমি সত্যি বুঝতে পারিনি, তবে তোমরাই দেখে জানিও কি নামটা দেওয়া যায়। আমার তো মনে হয়েছে এক এক সময় এক একটা নাম দেওয়া উচিত, ডান্সের সময় ডান্স অভিযান। আর আজকের দিনটা যে আমরা এত আনন্দ করেছি সবাই মিলে সেটা আর বলার মতো না। এখানে দাদা আমাকে ধরে নিয়ে যাচ্ছে রাইড করাতে, যে রাইডগুলো উঠতে আমি ভীষণ পরিমাণে ভয় পাচ্ছিলাম। দাদা বলছিল, বুনু আমি থাকতে তোর ভয় কিসের, চল তোর কিচ্ছু হবে না, আমি তোকে ধরে রাখবো। দাদার সঙ্গে ভয়ে ভয়ে এখানে এসেছি রাইড করতে। দাদা সেই শুরুর থেকে শেষ পর্যন্ত একটা কথাই বলে এসেছে, টাকা দিয়ে পার্কে এসেছি, যদি সবগুলো রাইড না করি টাকা তো উঠবেই না। ওর এই একটা কথার জন্য আমাদেরকে কিন্তু প্রত্যেকটা রাইড করতে হয়েছে, সেই ছোট থেকে বড় পর্যন্ত। চলো, আর এই দাদার সাথে না আমরা ছোটোবেলার থেকেই দাদা কম বন্ধুর মতন মিশি।
তো আমরা তো চলে এসেছি ওয়াটার পার্কে। এতক্ষণ ছোট ছোট বাচ্চাদের রাইড করেছি, তো এখন এসেছি আমরা ডান্স করতে। এইখানে দেখো পেছনে ডান্স হয়েছে, তো চলো এখন আমরা ডান্স করব।
আমাদের বাচ্চাদের অভিযান শেষ হয়ে এখন চলে এসেছি আমরা ডান্স অভিযানে। চলো এবার আমরা কি ডান্স করব সেটাই তোমাদের দেখাবো।
এতক্ষণে আশা করি তোমরা বুঝে গেছো আমরা কত বড় ডান্সার। তো যাই হোক, এরপরে চলে এসেছি যেখানে এই যে বড় রাইডগুলো ছিল সেখানে। এইখানে আসা মাত্রই কিন্তু আমার দাদার দুটোতেই ওঠা হয়ে গেছে। এইবার আমাদেরকে এসে অনেক বারবার বলছিল চল বোনো উঠবি, কিছুতেই আমি উঠতে রাজি হইনি, কারণ আমার প্রচণ্ড ভয় লাগছিল। এর আগেরবার যখন এসেছিলাম তখন বর সাথে ছিল, তো বরের সঙ্গে উঠেছিলাম, ভয় লাগছিল তবুও। তবে এইবার আর সেই রিস্কটা আমি নিতে চাইনি, কিন্তু দাদা তো কিছুতেই ছাড়বে না, অনেক জোর করেই নিয়ে গেল।
তো গাইস এখন আমরা বড় রাইড করব, অনেক সাহস জুগিয়ে যাচ্ছি ওপরে, জানি না কি করব। তো চলো, আর পাশের ভিউটা দেখো কত সুন্দর।
এইখানে ওঠার পরে এই রাইডগুলো দেখে ভয়ে রীতিমতো আমার হাত পা কাঁপছিল। আমি বলছিলাম না আমি যাব না, আমি নেমে যাই সিঁড়ি দিয়ে, কিন্তু দাদা আমাকে কিছুতেই ছাড়বে না, চল আমি আছি, কোনো ভয় নেই। তো এর আগের বার এসে কিন্তু উঠেছিলাম, তবুও ভয় পেয়েছি। তো চলো এবারে যাই, আর আমার রিয়াকশানটা শুধু তোমরা একবার দেখো।
আস্তে আস্তে আস্তে, গলা ধরিস না, গলা হাত লাগাইস না, হাত লাগাইস না, হাত লাগাইস না, হাত লাগাইস না।
ভীষণ ভয় লেগেছিল আমার, আর এই রাইডটা আমি কিছুতেই করতাম না, কিন্তু বৌদি একবার একা একা নেমেছিল, দেখছিলাম বৌদি একদম স্লোলি নামছিল, তো বৌদিকে দেখে কিন্তু আমি নেমেছি। আর বৌদিকে গিয়ে আমি বলছিলাম বৌদি জানো ওদেরকে আমি থামতে বলছিলাম, ওরা কিছুতেই আমাকে থামায়নি। আর এখানে দেখো দাদা আর দিদি কিন্তু আরও একবার নেমে গেল। এইবার আমি এসেছি বৌদির সঙ্গে নামবো, তো বৌদি বলেছে চলো আমার সাথে যাবে তাহলে ভয় পাবে না। আর এখানে এসে দেখি দেখো ছোট ছোট দুটো ছোট্ট বাচ্চা, ওরাও কিন্তু কি সুন্দর নেমে গেল। এবার বৌদির সাথে নামবো, সেটার রিয়াকশানটা দেখো।
জানি না। আস্তে আস্তে থামা, বলছি আইডিয়া থামা বলছি, থামা। উঠবা উঠবা, যাবা যাবা না উঠবা, যাবো। বলে খাওয়া।
দুবার নেমেছি, দুবার রিয়াকশানটা তোমরা তো দেখলেই। আর বৌদিকে বারবার বলছিলাম, বৌদি তুই থামা থামা, মানে ভয়ের চোটে যে কি কি বলে চিৎকার করেছে আমি নিজেও জানি না। তারপরে চলে এসেছি এই যে মেন জায়গাটা, এইখানে কিন্তু ঢেউ শুরু হয়ে গেছে। এইখানে এসে আমি ভাবছিলাম যে আমি কাদের সঙ্গে এসেছি, এরা যে এত ভালো ডান্সার আমি না আগে একদমই জানতাম না। এইখানে এসে বুঝতে পারলাম। দেখো এদিকে ডিজে বাজছে আর এদিকে একটু জলে হালকা করে ঢেউ দিয়েছে, এরপরে কিন্তু আরও বেশি ঢেউ ছিল। আর এইখানে এদের নাচটা শুধু তোমরা দেখো। ওদের শুধু আমি বলছিলাম যে তোরা কি বিয়ে বাড়িতে এসেছিস, তোরা এত ডান্স করছিস, আর তোরা যে ডান্স করছিস তোদের কি কেউ বলেছে এখানে ডান্স করতে? এখানে যে আমরাই শুধু পাগলামো করেছি তা কিন্তু একদম নয়, বাদ বাকি যত লোক ছিল ওয়াটার পার্কে সবাই কিন্তু এরকম আনন্দ করেছে। আমার তো সেই মজা লাগছিল যে এরকম ডুব দিয়ে ডুব দিয়ে ভিডিও করতে। অনেককেই দেখেছি কিন্তু আমারটা খুব একটা ভালো হয়নি, কারণ জল খুব অল্প ছিল তো ওই জন্য। আর একটু বেশি জল হলে ভালো হতো। প্রায় অনেকটা টাইমই কিন্তু কেটে গেছে আর আমি না পুরো ক্লান্ত হয়ে গেছি। একটা পাড়ে এসে এখানে বসে একটু রেস্ট নিচ্ছিলাম কিন্তু। আর এইদিকে দেখো প্রত্যেককে এত পরিমাণে আনন্দ করছে, কারণ আনন্দ করবে নাই বা কেন বলো, একটা দিনই তো সবাই এসেছে একটু আনন্দ করতে।
এখন আমাদের এত ক্লান্ত লাগছিল শরীর, কারণ অনেকক্ষণ হয়ে গেছে, প্রায় 3 ঘন্টা থেকে জলের মধ্যে এরকম লাফালাফি ঝাপাঝাপি নাচানাচি হচ্ছে। তো এখন আমরা উঠে গেছি উপরে, আর ওয়াটার পার্কের পাশেই ছিল একটা বাচ্চাদের ড্রাই পার্ক। এখানে এখন আমরা এসেছি, আমি দাদা আর বাচ্চা দুটোকে নিয়ে, আর বড়দি আর বৌদি গেছে সেই যেখানে আমাদের লকার রয়েছে সেখানে ব্যাগের থেকে খাবার নিয়ে আসতে, কারণ বাচ্চাদের জন্য আমরা নিয়ে এসেছি খাবার বাড়ির থেকে, ভাত আর আলু ভাজা। তো সেটাই দিদি গেছে আনতে। তো আর এখানে দেখো ওয়াটার পার্কটা কি সুন্দর করে সাজানো, এরকম জীবজন্তু দিয়ে ভীষণ সুন্দর লাগছিল। সেটাই আমি আর দাদা ঘুরে ঘুরে দেখছিলাম। আর এইদিকে দেখো দিদি কিন্তু খাবার নিয়ে চলে এসেছে, আর এখানে বাচ্চাদের এখনও খাওয়ানো হচ্ছে, কারণ ওরাও কিন্তু সেই সকাল থেকে একইভাবে আনন্দ করে যাচ্ছে, কারণ ওদেরও খিদে পেয়ে গেছে, কারণ এখন দুপুর হয়ে গেছে। তো এখানে দেখো ওদের খাওয়া শেষ। এবার ওদের খাওয়ার পরে একটু ভাত বেঁচেছিল, সেই ভাতটা আমি একটু দাদা আর বৌদি তিনজনে কিন্তু একটু একটু করে খেয়ে নিয়েছি। তারপরে খেয়ে আবার চলে এসেছি সেই যে আগে যেখানে আমরা নেমেছিলাম বাচ্চাদের পার্কটাতে, তো এখানে আবার চলে এসেছি।
রেখে দাও এখানে, না নিলে আমরাই নিয়ে যাবো।
বাড়ি থেকে আসার সময় আমি ভেবেছিলাম একটা আম নিয়ে আসবো, কলা ভরেছি, শশা আর আম আনতে ভুলে গেছি। খিদে পেয়েছে এখন স্নান করতে করতে। রাধারানীর এতই কৃপা, একটা আম আমার জন্য মনে হয় গাছ থেকে পড়েছে, আর পেয়েছে আমার ভাই, খাচ্ছি এখন। রাধে রাধে।
শোনো আমার দিদির কথা, রাধারানীর কৃপায় নাকি ও আম পেয়েছে, সেটাই এখন খাচ্ছে। ব্যাপারটা হয়েছে দিদি সেদিন একাদশী রেখে গেছিলো, তো দিদি ছিল উপোস, আমরা তো সবাই খাবার খেয়েছি, কিন্তু দিদি আর কিছু খেতে পারেনি। বাড়ির থেকে কলা আর শশা নিয়ে গেছিলো, সেটাও আমরাই খেয়েছি। দিদি আর খেতে চায়নি, বলছে খেলে আমার গা গোলাবে। লাস্টে হয়েছে দিদি এক মানে দাদা একটা আম পেয়েছে, কারণ ওয়াটার পার্কের ভিতর কিন্তু প্রচুর আম গাছ ছিল, তো সেখান থেকে একটা পাকা আম দাদার সামনে পড়ে, আর দাদা সেই আমটা নিয়ে দিদিকে দেয় যে বড়দি এই আমটা তুই খা, আমরা তো সবাই সব কিছু খেয়েছি, তুই তো উপোস রয়েছিস, তাহলে আমটা তুই খা। সেটাই দিদি খাচ্ছিল। এইখানে এসেও কিন্তু আমরা একটা মিনিটও সুস্থ থাকিনি, এই রাইড থেকে এই রাইড, জলের মধ্যে লাফালাফি ঝাপাঝাপি করেই চলেছি। তারপরে এখানে দেখো দাদা আমাকে আবারও উপরে নিয়ে এসেছে যে চল আরেকবার এখান থেকে নামবো। এটাতে আমি বেশ কয়েকবারে উঠেছিলাম, কারণ এটা খুব একটা বড় না আর অত একটা ভয়ও লাগেনি। এখানে আমি দাদাকে বলছিলাম তুই আমার সাথে যাবি, তবে ওখানে যে গার্ডে ছিল দাদাটা বলছে না একা একা যাও। তো এখানে দেখো আমি একাই যাচ্ছিলাম, আর মাঝখানে গিয়ে আবার থেমেও গেছি। তো পিছন দিকে তাকিয়ে দেখি দাদা আসছে। তো এখানে খুব একটা বোঝা যাচ্ছে না ফোনে।
আজকে ওয়াটার পার্কে এসে আমি হয়ে গেছি ক্যামেরাম্যান। সবার ফটো তুলে দেওয়া, ভিডিও তুলে দেওয়া, ডান্স তুলে দেওয়া, এগুলোই করছি। সব পাগলামো হয়েছে, এখন আবার এদের মাথায় এসেছে আটার বস্তা হয়ে এইভাবে টানতে হবে।
কি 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 আটার বস্তা?
এটা আটার বস্তা।
না না না, বিক্রি হলো না?
লাগবে লাগবে।
না না।
এখানেই কিন্তু শেষ ছিল না, এরপরেও যে কত টাইম আমরা ছিলাম তার কোনো ঠিকই না। সেই যে 11টার সময় জলে নেমেছি আর 4টের সময় আমরা উঠেছি। তারপরে উঠে চেঞ্জ করে আবার সবাই কিন্তু দেখো ফ্রেশ হয়ে নিচ্ছি। তখন প্রায় এই যে 4:30টারও বেশি বেজে গেছিলো। তো এখানে রেডি হয়ে দেখো ভেজা জামা কাপড়গুলো দিদি নিয়ে চলে এসেছে এখানে কাউন্টারে জমা দিতে। আর এখানে দিদি জামা কাপড়গুলো জমা দিচ্ছিলো। তারপরে কিন্তু আমরা এখন বেরিয়ে যাব। বিশ্বাস করো বেরোনোর সময় সবার এত মন খারাপ হচ্ছিল। আর এটা ছিল এই গেটের মানে ভেতরের সাইডটাতে সুন্দর গাছ লাগানো। আর এখানে দেখো একজন একজন করে আমরা বেরিয়ে যাচ্ছি আর ভাবছি যে আবার কবে আসব। সত্যি জানি না আবার কবে আসবো। ভীষণ আনন্দ করেছি, অনেক মজা করেছি সারাটা দিন। তো চলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দিও।